হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, এখন প্রচণ্ড বর্ষা চলছে, তাই কিন্তু আমরা সঠিকভাবে গাছকে খাবার প্রয়োগ করতে পারছি না। তার মধ্যে নানা রকম পোকামাকড়ের উৎপাতে সমস্ত গাছের অবস্থা দিন দিন কিন্তু খারাপ হতে চলেছে। বন্ধুরা, এখন আমরা যেমন কোনো রকম সর্ষের খোল, বাদাম খোল, সবজির খোসা, কলার খোসা, এই ধরনের লিকুইড ফার্টিলাইজার আমরা কিন্তু প্রয়োগ করতে পারছি না প্রচণ্ড বর্ষার কারণে। তাই আজকের এমন একটি লিকুইড খাবার প্রয়োগ করব, যে খাবার প্রয়োগ করলে আমাদের বাগানের সমস্ত গাছের যেমন বৃদ্ধি দ্রুত গতিতে বাড়বে, তেমনি কিন্তু গাছের রুট যে পরিমাণে প্রচুর পরিমাণে বাড়বে এবং সাথে সাথে গাছের সমস্ত পোকামাকড়ের উৎপাত থেকেও কিন্তু আমরা রক্ষা পাবো বন্ধুরা। তাই এমনই একটি লিকুইড খাবার তৈরি করব যেটা বর্ষাকালে আমরা আমাদের প্রত্যেকটা গাছে প্রয়োগ করলেও আমাদের একটি গাছেও কোনো ক্ষতি হবে না, বরং যে সমস্ত পোকামাকড় আছে, যে সমস্ত গাছের এখনও ঠিক সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত গাছ কিন্তু সঠিক মাত্রায় কিন্তু বৃদ্ধি পাবে, গাছে একটা পোকা থাকবে না, গাছ কিন্তু সুস্থ এবং ভালো থাকবে বন্ধুরা এই বর্ষাকালে। তো চলো আমরা দেখে নিই যে কীভাবে আমরা এই লিকুইড খাবারটি তৈরি করব, কি কি জিনিস দিয়ে আমরা এই লিকুইড খাবারটি তৈরি করব এবং কতদিন অন্তর আমরা এই লিকুইড খাবারটি গাছে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি এবং পাত্রের মধ্যে আমি এক লিটারের মতো জল নিয়ে নিয়েছি এবং তোমরা যে কোনো ইন্ডাকশান ওভেন হোক বা গ্যাস হোক, যে কোনো একটা কিছুতে তোমরা এটা একটু গরম করে নিতে হবে। তো তোমরা যে কোনো একটা কিছু নিয়ে নেবে এবং তোমাদের পরিমাণ মতো তোমরা জল নিয়ে নেবে। এবার আমরা যে উপাদানগুলো নেবো সেটা হচ্ছে চারটি উপাদান এবং এই চারটি উপাদানই আমাদের কিন্তু ঘরে থাকে। দেখো, নিম পাতা আমাদের বাড়িতেই মধ্যেই থাকে এবং হলুদ আমাদের বাড়িতেই থাকে, চায়ের পাতা সেটাও আমাদের বাড়িতে থাকে এবং অ্যালোভেরা জেল, এখন প্রত্যেকের বাড়িতে অ্যালোভেরা গাছ থাকবেই। তো মানে সমস্ত উপকরণ বাড়ির মধ্যেই থাকে এবং সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট এবং কাজ কিন্তু খুব ভালো হয় এই বর্ষার ছাদ বাগানের জন্য। দেখো, নিম পাতা আমরা নিয়ে নিয়েছি এই কারণে যে গাছে এখন কিন্তু পোকামাকড় প্রচণ্ড অ্যাটাক হয়। নিম তেল অনেকে প্রয়োগ করে, আমার কাছে নিম তেল নেই বা অনেকের কাছে নিম তেল নেই, তারা এরকম নিম পাতা নিয়ে এরকমভাবে গরম গরম করে নিতে হবে, মানে জলটাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, আমরা যে দ্বিতীয় উপকরণটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে হলুদ। হলুদ এই কারণে নেওয়া হয়েছে, এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বর্ষা চলছে আর যার কারণে কিন্তু নানা রকম ফাঙ্গাসে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের শিকড় ডাইব্যাকের প্রবলেম হচ্ছে, এই সমস্ত নানা কারণের জন্য আমরা কিন্তু এখন হলুদকে অবশ্যই ব্যবহার করব। কারণ এই হলুদ এই সময় কিন্তু দারুণ কাজ করবে ন্যাচারালভাবে বন্ধুরা। কারণ প্রচণ্ড বর্ষায় এখন কিন্তু গাছের পাতাতে ক্রমশ জল জমছে, যার ফলে কিন্তু এবং গাছের পাতার সাথে সাথে গোড়াতেও প্রচণ্ড জল জমছে, যার ফলে কিন্তু গাছের অবস্থা দিন দিন কিন্তু খারাপ হয়ে আসছে। তাই আমরা এই হলুদকে অবশ্যই নেব। এবং এর সঙ্গে যেটি নিয়ে নিয়েছি সেটি হচ্ছে চায়ের পাতা। চায়ের পাতা এই কারণে নিয়েছি যে চায়ের পাতা গাছকে বাড়াতে মানে গ্রোথ করতে কিন্তু দারুণ সাহায্য করে। তাই চায়ের পাতাকে আমরা যদি এই সময় কাজে লাগাতে পারি তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট আমরা কিন্তু খুব কম সময় পাবো। কারণ চায়ের পাতার মধ্যে একটা অ্যাসিডিক ভাব আছে। প্রত্যেকটা গাছ, সে ফুল গাছ হোক বা ফল গাছ হোক, সমস্ত গাছই কিন্তু একটা অ্যাসিডিক মাটি পছন্দ করে। তাই চায়ের পাতাকে আমরা নিয়ে নিয়েছি গাছের বৃদ্ধির জন্য। এবং অ্যালোভেরা জেল আমরা এই কারণে নিয়েছি, যেহেতু এখন রুটে নানা রকম প্রবলেম হচ্ছে, যাতে রুটটাকে ঠিকঠাক থাকে, এই কারণে কিন্তু আমরা অ্যালোভেরা জেলকে নিয়ে নিয়েছি। অ্যালোভেরাতে কিন্তু রুট বাড়াতে, গাছের রুটকে বাড়াতে দারুণ সাহায্য করে, তাই অ্যালোভেরাকে নিয়ে নেবো। তবে এই অ্যালোভেরা কিন্তু এই ফুটন্ত জলের মধ্যে আমরা এখন দেবো না, তাহলে কিন্তু এর যে কাজ, সেই কাজটা কিন্তু নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, জলটা ঠান্ডা হওয়ার পর আমরা কিন্তু এই অ্যালোভেরাকে কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, গরম থাকা অবস্থায় এটা দেবে না, তাহলে কিন্তু ভালো কাজ হবে না। তোমাদেরকে একটা কথা বলবো, এই প্রোডাক্টটা তৈরি করবে তোমরা হয় সকালের দিকে করো এবং বিকালের দিকে এটা ইউজ করো, না হলে তোমরা আগের দিন করে রাখো। তোমরা এই প্রোডাক্টটা তিন দিন তোমরা রাখতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। তোমরা তিন দিন ইউজ করবার জন্য ব্যবহার করতে পারো, তিন দিনের ওপরে কিন্তু ব্যবহার করা যাবে না। তো তোমাদেরকে বলবো, যেদিন দিনের দিন তোমরা যদি তৈরি করে ব্যবহার করো তাহলে সকালের দিকে তৈরি করো, তৈরি করবার পর তোমরা কিন্তু বিকালের দিকে তোমরা এটা কিন্তু গাছে স্প্রের মাধ্যমে করতে পারো, গাছের টবের গোড়াতে দিতে পারো, ঠিক আছে, সমস্ত কিছু করতে পারবে, খুব ভালো রেজাল্ট তোমরা দেখতে পারবে। তো যাই হোক, আমরা সমস্ত কিছু উপাদান বন্ধুরা সমস্ত উপাদানকে আমি একসঙ্গে করে নিয়েছি। এই জলটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি অ্যালোভেরা গুলোকে আমি কিন্তু এর মধ্যে দিয়ে আমি কিন্তু রেখে দিয়েছি বন্ধুরা। বন্ধুরা, আমি এই প্রোডাক্টটা সকালে তৈরি করেছি এবং বিকালে কিন্তু আমি গাছে প্রয়োগ করেছি। তো চলো এরপরে আমরা কিভাবে ইউজ করব আমরা দেখি। আমরা এই উপাদানটিকে ভালো করে ছেঁকে নেব, কেননা আমরা এই অবস্থায় তো গাছে দিতে পারবো না, তাই ছেঁকে নেব। তোমরা কিন্তু বারবার বলছি এটাকে স্প্রের মাধ্যমে করতে পারবে, আবার কিন্তু গাছের টবের মাটিতেও কিন্তু এটা প্রয়োগ করতে পারবে। তো ভালো করে ছেঁকে নেবার পর আমরা কিন্তু বন্ধুরা আমরা এই দ্রবণটিকে কিন্তু সরাসরি গাছে দেব না, আমরা এর সাথে আরও প্লেন পাঁচ লিটার জলের সঙ্গে আমরা কিন্তু মিশিয়ে নেব। পাঁচ লিটার জলের সঙ্গে মিশানোর পর আমরা কিন্তু এটাকে গাছে স্প্রে করব। তবে তোমাদেরকে বলি, যেদিন বৃষ্টি চলছে সেদিন তোমরা কিন্তু এটা কাজ করবে না, তাহলে সমস্ত মানে দ্রবণটি ধুয়ে চলে যাবে, মানে খাটনিটাই আমাদের ব্যথা হয়ে যাবে। তাই যেদিন বৃষ্টি হবে না ওয়েদার বুঝে তোমরা কিন্তু দেবে। আর যে সমস্ত এই যে আমরা ছেঁকে নেওয়ার পর এই যে নিম পাতা, চা পাতা, হলুদ, এই যে ধরনের যেগুলো আছে এগুলোকে একটা জায়গায় রেখে শুকিয়ে নেবে, ঠিক আছে। এইটা পরবর্তী সময় তোমরা টবের মাটিতে দিয়ে দেবে। এটা কিন্তু খুব ভালো কাজ করবে, টবের মাটিতে কোনো রকম পোকামাকড়ের উৎপাত থেকে কিন্তু রক্ষা করবে। এই নিম পাতা খুব ভালো কাজ করে, আমরা সবাই জানি নিমখোল হিসাবে কাজ করবে বন্ধুরা। তাই তোমরা এটা শুকিয়ে দেবে, এখন এই বর্ষাকালীন কিন্তু এটা দেবে না, তাহলে কিন্তু ফাঙ্গাল রাখার চান্সেস থাকবে। তো এইভাবে আমরা দ্রবণটিকে রেডি করবার পর আমরা কিন্তু স্প্রে করব বা টবের মাটিতে এইভাবে আমরা প্রয়োগ করব বন্ধুরা। এইভাবে আমরা প্রয়োগ করব। প্রয়োগ করতে পারলে আমাদের যে সমস্ত গাছে গ্রোথ নেই, একদিকে গ্রোথ হবে, অন্যদিকে সমস্ত পোকামাকড় যেগুলো আছে বা কেঁচো কেন্ন যে সমস্ত টবের মাটিতে উৎপাত হচ্ছে সমস্ত উৎপাত থেকে কিন্তু রক্ষা করবে। এবং আমরা যদি গাছে স্প্রে করি, গাছেও কিন্তু বিভিন্ন ধরনের পোকা এখন যে বর্ষাকালে যে অ্যাটাক করছে সেই সমস্ত প্রবলেম থেকেও আমরা কিন্তু জৈবভাবে মুক্ত পাবো বন্ধুরা। তো এটা তোমরা প্রত্যেক সাত দিন অন্তর অন্তর যদি করতে পারো তাহলে কিন্তু ভালো রেজাল্ট তোমরা কিন্তু একটা পাবে এই সময় বন্ধুরা। দারুণ কাজ করবে, গাছের গ্রোথ আনতে সাহায্য করবে এবং ভালো কিন্তু রেজাল্ট তোমরা কিন্তু এই সময় দেখতে পারবে। ভিডিওটি আজ এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।